পশ্চিমবঙ্গে কেবলমাত্র ছটা প্রজাতির বিষধর সাপ পাওয়া যায়। তার মধ্যে তিনটে প্রজাতিই হচ্ছে নিরানব্বই শতাংশ মৃত্যুর জন্য দায়ী। এখন দেখা যাক সাপে কামড়ালে কি কি করা দরকার। প্রথমেই আগেকার ধারণা অনুসারে আমরা যে যে কাজ করতাম এখন তার অধিকাংশকেই কিন্তু করতে বারণ করা হচ্ছে। তাহলে আমরা দেখি যে কি কি কাজ করতে হবে আর কি কি কাজ করা চলবে না। সাপে কামড়ালে রোগীকে আশ্বস্ত করতে হবে যাতে তার মনের জোর বাড়ে। তাকে বোঝাতে হবে যে সাপে কামড়ালেই মৃত্যু হয় না। এখানে সত্তর থেকে আশি শতাংশ সাপই হচ্ছে নির্বিষ সাপ। এমনকি বিষধর সাপে কামড়ালেও পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে মারাত্মক বিষ শরীরে ঢোকে না। ডাক্তারি পরিভাষায় একে ড্রাই বাইট বলে। আবার যদি বিষ ঢোকেও তাহলে উপযুক্ত সময় চিকিৎসার ব্যবস্থা করলেই রোগী বেঁচে যায়। শান্ত হয়ে বসাটা কিন্তু প্রাথমিক চিকিৎসার অঙ্গ। নড়াচড়া বন্ধ করলে কামড়ের জায়গা থেকে গোটা বিষ শরীরে ছড়াতে বেশি সময় লাগে। অধিকাংশ সাপের কামড়ই হাতে বা পায়ে হয়। এক্ষেত্রে হাত বা পায়ের হাড় ভাঙলে যেমন করে নাড়াচাড়া বন্ধ করা হয়, সেভাবে স্প্লিন্ট দিয়ে বাঁধার মতো করে নিতে হবে। যে কোনো শক্ত কাঠি বা গাছের ডাল এই স্প্লিন্টের কাজ করতে পারে। মনে রাখতে হবে, এখানে কোনো রকম বাঁধনই কিন্তু সাপের বিষ আটকাতে পারে না। উল্টে এই বাঁধন রক্ত চলাচল বন্ধ করে হাত পা চিরতরে পঙ্গু করে দিতে পারে। বিশেষ করে চন্দ্রবোড়া সাপের কামড়ে শক্ত বাঁধন মারাত্মক ক্ষতিকারক। এখানে যে বাঁধন দেওয়া হয়েছে সেটা কিন্তু বিষ আটকানোর জন্য দেওয়া হয়নি, শুধু হাত পা নাড়াচাড়া যাতে কম হয় সেই কারণেই কিন্তু বাঁধনটা দেওয়া হয়েছে। সাপের কামড়ের চিকিৎসার আসল ওষুধ হলো এএসভি, যার পুরো নাম অ্যান্টি স্নেক ভেনম সিরাম। যত তাড়াতাড়ি সম্ভব এই ওষুধ রোগীকে দিতে হবে। যদি একশো মিনিটের মধ্যে, মানে এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে দশটা এএসভি দিয়ে দেওয়া যায়, তাহলে রোগী কিন্তু অবশ্যই বেঁচে যাবে। সমস্ত সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে এই ওষুধ বিনামূল্যে দেওয়া হয়। খুবই সাধারণ ওষুধ। এটি প্রয়োগের জন্য কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা আধুনিক যন্ত্রপাতির প্রয়োজন হয় না। সমস্ত ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এখন বাধ্যতামূলকভাবে এএসভি রাখা হচ্ছে। কাজেই দূরের কোনো বড় হাসপাতালে যেয়ে সময় নষ্ট করা চলবে না। সব থেকে কাছের স্বাস্থ্যকেন্দ্রে যেখানে এই ওষুধ রয়েছে সেখানেই রোগীকে নিয়ে যেতে হবে।
রোগী দৌড়ে বা সাইকেল চালিয়ে যাবেন না, কারণ নড়াচড়া বেড়ে গেলেই রক্ত চলাচল বেড়ে যায়, এতে বিষ খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সময় হলো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ। অন্য কোনো ব্যবস্থা না থাকলে রোগীকে মোটরসাইকেল করেই হাসপাতালে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে রোগীকে মাঝখানে বসাতে হবে এবং পিছনে একজন তাকে ধরে বসবেন। প্রয়োজনে রোগীকে বেঁধেও নেওয়া যেতে পারে। এই মোটরসাইকেল করে হাসপাতালে যাওয়াটা কোনো নতুন ব্যাপার নয়। জলপাইগুড়ি জেলার করিমুল হক নামে একজন সমাজসেবী দীর্ঘদিন ধরে এরকম হাজার হাজার বিভিন্ন ধরনের রোগীকে মোটরসাইকেলে করে হাসপাতালে নিয়ে যাচ্ছেন। সময় এতটাই গুরুত্বপূর্ণ যে সেরকম হলে স্প্লিন্ট দিয়ে বাঁধারও দরকার নেই, কিন্তু রোগীকে বলতে হবে সে যেন নড়াচড়া বেশি একদম না করে। পেছনে যিনি বসবেন তার আরও কিছু কাজ আছে। উনি রোগীর সাথে গল্প করতে থাকবেন আর রোগীকে আশ্বস্ত করতে থাকবেন, এতে রোগীর মনের জোর বাড়বে। আবার তিনি রোগ লক্ষণ বাড়ছে কিনা তাও খেয়াল করবেন, যেমন রোগীর চোখ ঝাপসা হয়ে আসছে কিনা, কিংবা কথা জড়িয়ে যাচ্ছে কিনা, বা হলেও সেগুলো কখন হচ্ছে, কামড়ের জায়গা ক্রমশ ফুলে যাচ্ছে কিনা তাও তিনি খেয়াল করবেন, কারণ এগুলো সবই পরে ডাক্তারবাবুকে বলতে হবে। আধুনিক চিকিৎসায় সাপ চেনারও দরকার নেই বা ধরে নিয়ে যাওয়ারও দরকার নেই। এখন সাপের কামড়ের চিকিৎসা নির্দিষ্ট রোগ লক্ষণ দেখেই করা হয়। কাজেই সাপ খোঁজা বা মারার চেষ্টা করে একদম সময় নষ্ট করা চলবে না, খুব তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছতে হবে, এটাই হলো জরুরি। কামড়ের উপরে বা নিচে কোনো রকম বাঁধন দেওয়া চলবে না, কারণ বাঁধন বিষ আটকাতে পারে না। উপরন্তু দেখা গেছে, বিশেষ করে চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রে, যে রোগী বেঁচে গেলেও শুধুমাত্র শক্ত বাঁধনের জন্য পরবর্তীকালে তার হাত বা পা কেটে বাদ দিতে হয়েছে। এমনকি স্প্লিন্ট দিয়েও যে বাঁধার কথা বলা হয়েছে সেটাও কিন্তু একদমই শক্তভাবে নয়, রক্ত চলাচল যাতে বন্ধ না হয় সেভাবেই কিন্তু স্প্লিন্ট বাঁধতে হবে। কেটে বা চিরে বিষ বের করার চেষ্টা করা চলবে না, কারণ সাপ তার বিষ ইঞ্জেকশনের মতো শরীরের ভিতর ঢুকিয়ে দেয়, কাজে এই পদ্ধতিতে বিষ বেরোয় না। মুখ দিয়ে বা অন্য কোনোভাবে টেনেও বিষ বের করা সম্ভব নয়। কামড়ের জায়গায় বরফ, গরম জল, ঠান্ডা জল কোনো কিছুই উপকার করে না, বরং ধোয়ার চেষ্টা বা ঘষাঘষি করলে বিষ আরও দ্রুত ছড়িয়ে পড়ে। ওঝা বা গুণিন দিয়ে চিকিৎসা করানো মানে পুরোপুরি মৃত্যুর মুখে ঠেলে দেওয়া।
অনেক সময় বিষহীন সাপে কামড়ালে বা বিষধর সাপে কামড়ালেও যদি ঠিকমতো বিষ না ঢোকে তাহলে রোগী নিজেই সেরে ওঠে এবং সেক্ষেত্রে অনেকেই মনে করেন যে এটা বোধহয় ওঝা বা গুণিনের মন্ত্রের জোরেই হয়েছে। কিন্তু বিষধর সাপে যদি ঠিকমতো বিষ ঢোকায় তাহলে কিন্তু বাঁচার কোনো সম্ভাবনাই থাকে না। এমনকি বহু ক্ষেত্রে এরকম দেখা যাচ্ছে যে প্রথমে ওঝা বা গুণিন দিয়ে চিকিৎসা করানো হচ্ছে, তারপরে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেরকম রোগী বাঁচছে না, কারণ অনেক দেরি হয়ে যায়। একটি ভয়ঙ্কর বিষধর আতঙ্কজনক সাপের নাম হলো কালাচ। দিনের বেলা এদের সাধারণত দেখা যায় না। সাপটি ফণাহীন, মাঝারি আকৃতির এবং গায়ের রং কালো। কালোর উপর সরু সাদা সাদা ব্যান্ড থাকে এবং এই ব্যান্ডগুলো লেজের শেষ পর্যন্ত থাকে। রাত্রিবেলায় খোলা বিছানায় এরা মানুষকে কামড়ায়। খোলা বিছানায় যে এদের কেন পছন্দ তা কিন্তু আমরা জানি না। বেশিরভাগ সময় ঘুমের মধ্যে এরা কখন কামড়ায় বুঝতে পারা যায় না এবং কামড়ে কোনো ব্যথা হয় না। কামড়ের দাগও প্রায় খুঁজেই পাওয়া যায় না। কামড়ের দু থেকে কুড়ি ঘন্টা পর বিষক্রিয়ার লক্ষণ দেখা যায়। বিভিন্ন রকম লক্ষণ দেখতে পাওয়া যায়। ভোরবেলায় প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়। অনেক সময় দুর্বলতা অনুভব করা, গলা ব্যথা, গাঁটে ব্যথা, খিঁচুনি এই সব লক্ষণ দেখা যায়। যদি রোগী আগের রাত্রে মেঝেতে ঘুমোয় এবং পরে দেখা যায় যে তার দু চোখের পাতা পড়ে আসছে, তাহলে তার সঙ্গে এই সব লক্ষণ মিলিয়ে বোঝা যায় যে কালাচ সাপে কামড়েছে। এখানে এই ব্যক্তির বিষের প্রভাবে দু চোখের পাতা পড়ে এসেছে। সাপ দু রকমের হয়, নিউরোটক্সিক আর হিমোটক্সিক। নিউরোটক্সিক বিষের প্রভাবেই দু চোখের পাতা পড়ে আসে, রোগী চোখে ঝাপসা দেখে এবং কথা জড়িয়ে যায়। নিউরোটক্সিক বিষ নার্ভতন্ত্রের উপর প্রভাব বিস্তার করে। কালাচ, কেউটে, শঙ্খচূড়, গোখরো, শাখামুটি এগুলি হচ্ছে সব নিউরোটক্সিক সাপ। চন্দ্রবোড়া সাপ, এই সাপের কামড়েই এখানে সবথেকে বেশি মানুষ মারা যান। পশ্চিমবঙ্গের এই সাপটি একমাত্র হিমোটক্সিক সাপ। সাপটি ফণাহীন এবং মোটা চেহারার, গায়ে চন্দন হলুদ রঙের চাকা চাকা দাগ থাকে। চন্দ্রবোড়া সাপের কামড়ে রোগী রক্ত জমাট বাঁধতে চায় না। খুব তাড়াতাড়ি চিকিৎসা শুরু করতে হয়। প্রতিটি মিনিটের এখানে অনেক দাম। চন্দ্রবোড়া সাপের কামড়ে চিকিৎসা দেরি হলেই কিডনি নষ্ট হয়ে যেতে থাকে আর মূত্রের সঙ্গে রক্ত বেরোয়। এদের কামড়ের জায়গায় ব্যথা হয় আর ক্রমাগত ফুলতে থাকে। পুরনো ঘা, দাঁতের মাড়ি এবং কাশির সঙ্গে রক্ত পড়তে থাকে। চন্দ্রবোড়া হিমোটক্সিক সাপ হলেও এদের কামড়েও কিন্তু চোখের পাতা পড়ে আসে। আসলে এদের কিছু পরিমাণ নিউরোটক্সিনও থাকে।
সাপকে কিন্তু কার্বলিক অ্যাসিড বা ব্লিচিং পাউডার দিয়ে আটকানো যায় না, বরং বাড়ির আশেপাশের ঝোপঝাড় ও আবর্জনা মুক্ত রাখাই বেশি জরুরি। সাপ শব্দ শুনতে পায় না, তার মানে হাততালি দিয়ে রাস্তা হাঁটলে সে দূরে সরে যাবে না, কিন্তু মাটির সামান্য কাঁপুনিও অনুভব করতে পারে। সেই জন্য লাঠি ঠুকে ঠুকে চললে সাপ সরে যেতে পারে। কালাচ সাপের বিপদ থেকে রক্ষা পেতে গেলে মেঝেতে খোলা বিছানায় ঘুমানো চলবে না, মশারি টাঙিয়ে শুতে হবে। সব থেকে নিরাপদ হলো খাটে বা খাটিয়ার উপরে মশারি টাঙিয়ে শোয়া। কিছু কিছু প্রাণী যেমন ঘোড়া, ভেড়া, ছাগল, খচ্চর সাপের বিষকে প্রতিরোধ করতে পারে, মানে এরা খুব তাড়াতাড়ি অ্যান্টিবডি তৈরি করতে পারে। কাজেই বিষধর সাপে কামড়ালেও এই প্রাণীগুলো মরে না, তবে কিছুদিনের জন্য অসুস্থ হয়ে পড়ে এবং তারপর সুস্থ হয়ে যায়। এই প্রাণীগুলো থেকেই অ্যান্টি স্নেক ভেনম তৈরি করা হয়। তাহলে সাপে কামড়ানোর ওষুধ মানে অ্যান্টি স্নেক ভেনম তৈরি করার জন্যে বিভিন্ন বিষধর সাপ থেকে বিষ সংগ্রহ করা হয়। এই বিষ নির্দিষ্ট মাত্রায় ইঞ্জেকশন দিয়ে সাধারণত ঘোড়ার শরীরে প্রবেশ করানো হয়, কখনো কখনো খচ্চরও ব্যবহার করা হয়। এরপর ঘোড়ার রক্তে এই বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হতে থাকে। কয়েক মাস পর আবার বিষ ইঞ্জেকশন দেওয়া হয় এবং এবার একটু বেশি পরিমাণে। এইভাবে বিষের পরিমাণ ক্রমশ বাড়ানো হতে থাকে। এরপর ঘোড়ার রক্তে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়। তারপর ঘোড়ার শরীর থেকে রক্ত সংগ্রহ করে রক্ত থেকে রক্তকণিকাগুলিকে বাদ দিয়ে দেওয়া হয় এবং শুধু সিরামটা আলাদা হয়ে যায়। এই সিরাম এবার নির্দিষ্ট পরিমাণে মেপে মেপে ভায়ালে ভরে ব্যবহারের জন্য রাখা হয়। একাধিক সাপের বিষ মিশিয়ে সেই বিষের মিশ্রণ থেকে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম তৈরি করা হয়। এই পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম বিভিন্ন সাপের বিষের বিরুদ্ধে কাজ করে। এখন আমরা পশ্চিমবঙ্গের আরও কয়েকটা বিষধর সাপকে চিনে রাখি। গোখরো নিউরোটক্সিক সাপ, এদের ফনার পিছনে ইউ অক্ষরের মতন একটা চিহ্ন থাকে। কেউটে, এও নিউরোটক্সিক সাপ, ফনার পিছনে থাকে পদ্মচিহ্ন। শঙ্খচূড় বা কিং কোবরা, ফনাধর সাপের মধ্যে এরাই হলো সব থেকে বড়। উত্তরবঙ্গের গভীর জঙ্গলে দেখা যায়। এরা কামড়ালে অন্যান্য কোবরার থেকে প্রায় দশ গুণ বেশি বিষ শরীরে প্রবেশ করে, সেই জন্য এদের চিকিৎসাতেও দশ গুণ বেশি এভিএস লাগে।
শাঁখামুটি, ফণাহীন এই সাপটা বিষধর হলেও খুব শান্ত প্রকৃতির। সাধারণত মানুষকে কামড়ায় না। এরা আকৃতিতে বেশ বড় হয়। গায়ে হলুদ আর কালো চওড়া চওড়া ব্যান্ড থাকে। এই সাপ কিন্তু কালাচ আর চন্দ্রবোড়া খেয়ে তাদের সংখ্যা কমায়। কিছু বিষহীন সাপকে এবার দেখা যাক। চিতি, বিষহীন হলেও এরা কিন্তু বেশ কামড়ায়। এদের দেখে অনেকটা কালাচের মতো লাগে, যদিও কালাচের সঙ্গে এদের অল্প কিছু তফাৎ আছে। যেমন এদের ব্যান্ড হচ্ছে চওড়া আর কালাচের সরু। এদের ক্ষেত্রে ব্যান্ড ঘাড়ের পর থেকে শুরু হয়, লেজে কোনো ব্যান্ড থাকে না। কালাচে কিন্তু লেজের শেষ পর্যন্ত ব্যান্ড থাকে। কালনাগিনী, অনেকেই মনে করেন যে এটা বোধহয় বিষধর সাপ, কিন্তু আসলে বিষহীন। দাঁড়াস, সাপটা বিষহীন এবং বেশ লম্বা। গায়ের রং কালো হতে পারে বা মেটে হলুদও হয়। খুব দ্রুত দৌড়য়। লাউডগা, সবুজ রঙের বিষহীন সাপ, সরু লম্বা হয়, ভয় পেলে কামড়ে দেয়। উপর থেকে কামড়ায় বলে চোখের কাছাকাছি কামড়াতে পারে। হেলে সাপ, এই সাপটা দিনের বেলায় বেরোয়। বিষহীন এই সাপ কামড়ায় না বললেই চলে। ঢোঁড়া সাপ, গায়ে হলুদ রঙের ছিটছিট দাগ, পুকুর ডোবায় থাকে। সব শেষে আরেকবার আমরা দেখে নিই সাপে কামড়ালে কি কি করা উচিত। রোগীকে আশ্বস্ত করতে হবে, অঙ্গটির নড়াচড়া বন্ধ করতে হবে, খুব তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করা দরকার। সাপটিকে ধরা বা মারার দরকার নেই। ক্ষতস্থান চিরে দেওয়া চলবে না, শক্ত বাঁধন দেওয়া চলবে না, বিষ টানার চেষ্টা করার দরকার নেই। ক্ষতস্থানে বরফ, ঠান্ডা জল, গরম জল এগুলোও দেওয়ার দরকার নেই।